আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালোই আছো। আজকের ভিডিওতে আলোচনা করব একটি মেয়েকে জিনে ধরার পরে তার সাথে কি কি ঘটে সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো বাড়ি, যার নাম ছিল চাঁদের বাড়ি। বহু বছর ধরে ফাঁকা পড়েছিল সেটা, কারণ লোকমুখে শোনা যেত সেখানে কিছু অশরীরী আত্মা বাস করে। তবে একদিন শহর থেকে একটি পরিবার এসে সেই বাড়িতে উঠল। পরিবারে ছিল বাবা, মা আর তাদের একমাত্র মেয়ে রাইহানা। বয়স মাত্র 17। চোখে সারল্য, মনে ছিল ভয়, ডরহীন কৌতূহল। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই চলছিল, কিন্তু সপ্তাহখানিক পর রাইহানা বদলে যেতে লাগল। দিনের বেলায় সে স্বাভাবিক থাকলেও রাত হলেই তার আচরণ অদ্ভুত হয়ে যেত। মাঝরাতে ঘুম থেকে উঠে বিছানায় বসে থাকত সে, চোখ বন্ধ, মুখে এক ধরনের অপার্থিব হাসি। তার মা প্রথম বুঝতে পারলেন কিছু একটা সমস্যা হচ্ছে। মেয়ের ঘর থেকে মাঝে মাঝে চাপা গর্জনের মতো শব্দ আসত। রাইহানার গলায় শোনা যেত এক অচেনা পুরুষের কণ্ঠস্বর। এক রাতে সাহস করে মা ঘরের দরজা খুলে দেখলেন ঘরে কেউ নেই, কিন্তু মেয়ের শরীরে এমন আঁচড়ের দাগ যেন কেউ তাকে ছুঁয়েছে। একদিন গ্রামের এক বয়োজ্যেষ্ঠ লোককে ডাকা হল। তিনি শুনে আটকে উঠলেন, তোমার মেয়েকে জিন ধরেছে। রাইহানার ঘরে একটি পুরনো আয়না ছিল, যেটা বাড়ির আগের মালিক রেখে গিয়েছিল। কথিত আছে ওই আয়নার মধ্যেই বসবাস করত এক পুরুষ জিন, নাম ছিল তার জালুক। বহু বছর ধরে সে অপেক্ষায় ছিল একজন কিশোরীর, যে হবে নিঃসঙ্গ, কৌতূহলী আর সরল। জালুক প্রতি রাতে রাইহানার স্বপ্নে আসত। প্রথমে মায়ের খোলসে, তারপর আসল রূপে। সে নিজেকে তার স্বামী বলে পরিচয় দিত। রাইহানাও ধীরে ধীরে সেই মায়াবী উপস্থিতিতে অভ্যস্ত হয়ে পড়ল, কিন্তু তার শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে আসছিল। একদিন রাইহানা নিজেই জানাল, সে আমাকে ভালোবাসে, ও রাতে আসে, আমি তাকে ঠেকাতে চাই না। তবুও পরিবার সিদ্ধান্ত নেয় একজন পীর বাবার সাহায্য নেওয়া হবে। এক রাতে পীর বাবা এলেন এবং আয়নার সামনে কোরআনের আয়াত পাঠ শুরু করলেন। হঠাৎ ঘর অন্ধকার হয়ে গেল, বাতাস থমকে গেল আর আয়নার কাছে দেখা দিল জিনের ছায়া। সে গর্জন করে বলল, ও আমার, ওকে কেউ নিতে পারবে না। পীর বাবা তবুও দমলেন না। দীর্ঘ রুকিয়া চলল সেই রাতে। শেষে এক তীব্র চিৎকারের সাথে আয়না ভেঙে চুরমার হয়ে গেল। ঘর আলোয় ভরে উঠল।
রাইহানা অজ্ঞান হয়ে পড়ল। পরের দিন সকালে সে জ্ঞান ফিরে পেল, কিন্তু আর কিছু মনে করতে পারল না। তার শরীরের দাগগুলো মিলিয়ে গিয়েছিল, হাসিটাও ছিল আগের মতোই নিষ্পাপ। তবে আজও মাঝে মধ্যে সে রাতে হঠাৎ ঘুম ভেঙে জানালার দিকে তাকিয়ে বলে, ও দাঁড়িয়ে আছে জানালার ও পাশে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে দেরি কেন, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমরা প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।